অবশেষে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোর উদ্বোধন করলেন অমিত শাহ। সাথে দুর্গা মায়ের কাছে প্রার্থনা করে বঙ্গবাসীকে কোন বার্তা দিলেন তিনি, দেখুন। এদিনই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন। সেই উপলক্ষে শ্রদ্ধা জানাতে গিয়ে অমিত শাহ বলেন, সবার প্রথমে আমি রাজ্যের মানুষকে দুর্গাপুজোর অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমাদের নবরাত্রিতে নয় দিনের পুজো হয়। আজ শুধু বাংলায় নয়, ভারত ও বিশ্বজুড়ে এই উৎসব প্রসিদ্ধ হয়েছে। প্রার্থনা করেছি এই ভোটের পর বাংলায় এমন সরকার গড়ে উঠুক যা সোনার বাংলা তৈরি করতে পারবে, সুরক্ষিত সুজলাং সুফলাং বাংলা হবে, রবীন্দ্রনাথ ঠাকুরের কল্পনার বাংলা গড়ে তোলা সম্ভব হবে। এরপর বিদ্যাসাগর প্রসঙ্গে তিনি বলেন, আজ বিদ্যাসাগরের জন্মদিন। তিনি শুধু বাংলার জন্য নয়, গোটা দেশের জন্য যা করেছেন তা কেউ কোনোদিনও ভুলতে পারবে না। বাংলার ভাষা, সংস্কৃতি, ব্যাকরণ এবং বিশেষ করে মহিলাদের শিক্ষার জন্য বিদ্যাসাগর তার জীবন উৎসর্গ করেছিলেন। আমি সবার পক্ষ থেকে তার পায়ে প্রণাম জানাই।